তো এখানে বলদ গরু নিয়ে দামাদামি হচ্ছে, তো দেখি আমরা কি অবস্থা।
গরু দুটা দে হাই খুলা কাকা। এই গরু দুটা বাই কর, গরুটা বাই কর, ওটা বাই কর। এই মানুষ সব দেখেন গরু তো আর এক নাম্বার দুই নাম্বার নাই, এক নাম্বারটা দুই নাম্বারে রাখছি, এখন নাম্বারে হয় নাই। এই
আছে আছে, ওই ছোট করে আছে, অসুবিধা নাই।
আস্তে আস্তে আস্তে। আরে এটা তো আমি হামলায় রাখছি, কথাটা বুঝেন না, গরু তারা এখনো বাস করি নাই। গরু তো কোনটা কি
আরে রে হল আপু টান গাবি এটা খানি ধরে চামচি ও কাছে লিগে
কত চালিয়ে জানি? এটা ভাই দাম কত চালি? পনেরো দিয়ে দিয়েন।
ওটা দুইটা নি না একটা
দুইটা। আপনি কত দিবেন? আপনি দাম কোন? বড় সার দুইটা দেখান।
তো বলদ গরুগুলা দেখলো, এখন শাহিওয়াল ষাঁড়গুলো দেখবে। তো দেখি। তো এই মুহূর্তে ভিড় হয়ে গেছে।
আমার নিজস্ব পালা, আমি কিনা মিনা লয়ে যাও, আরে কই লয়ে যাও। এই দুটা দাম চাইলে চোদ্দ করি না, নেন এই দুটো সাড়ে বারো, ওই দুটা চোদ্দ।
তো এখানে দামাদামি চলছে, খুলে দেখানো হচ্ছে। তো উনি হচ্ছে কাস্টমার। তো দুইটা বলদ আর দুইটা এই বড় গরু, এর জন্য সে দেখতে আসছে। তো দেখি দামাদামি হয় নাকি।
দাঁড়ান দাঁড়ান, গল্লা উঁচা করার দরকার নাই, গল্লা উঁচা করার দরকার নাই, গল্লা না ভাই নাইলে
এই জোড়া কত চাওয়া হয়েছে রেমন ভাই? হ্যাঁ, জোড়া এই জোড়াটা তো চাওয়া হয়েছে সাড়ে বারো এইটা। তো তারা চলে গেল। এই জোড়া দুইটা চাওয়া হয়েছিল সাড়ে বারো আর বলদ দুইটা চাওয়া হয়েছিল পনেরো। তো তারা হেঁটে হেঁটে দেখছিল আর কি, যদি পছন্দ হয় আবার আসবে, আবার আসতে পারে। তো দামাদামি হয়েছে, তো দেখা যাক এগুলো বিক্রি হয় নাকি। তো এগুলো আপডেট আপনাদের দেখাতে থাকবো। তো বিশাল বড় বড় সাইজের দুইটা ষাঁড়, দাম চাওয়া ছিল বারো, আর দুইটা বড় বলদ সেটা পনেরো চাওয়া হয়েছিল।